দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে রান্না পূজাতে কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এখানে আছে তোমার কাঁচকলা ভাজা, আলু ভাজা, এখানে আছে বেগুন ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙ্গা ভাজা, এখানে আছে পোনা মাছ ভাজা, এখানে আছে সব রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর এটা আছে কুমড়ো পুঁই শাক, তারপরে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে ডাল, ডাল জুড়ো করা হয়েছে। এটা হয়েছে হচ্ছে চালতার চাটনি, এগুলো হয়েছে। আর এই পাশের ঘরে আছে পায়েস, আর হচ্ছে নারকেলের ছাই করেছে, আর হচ্ছে ভাত, ওটা দেখাচ্ছি। ভাত, পায়েস, নারকেলের ছাই এখানে সব রাখা আছে। এখন অনেক রাত হয়েছে, আমাদের রান্না সব কমপ্লিট। এবার কালকে দেখা করাবো সোনামার সাথে। সোনামা এখন ঘুমিয়ে পড়েছে, সোনামা খাওয়া দাওয়া করবে। আমাদের এবছর বেশি কিছু হয়নি, অল্প হয়েছে, কারণ আমার শ্বশুর মারা গেছে, এক বছর হয়নি। তাছাড়া আমরাও খেতে পারবো না এখন, ওই জন্য অল্পর ওপর থেকেই হয়েছে। কালকে সোনামাকে দেখাবো। উনুনে রান্না হয়েছে আর গ্যাসে রান্না হয়েছে, উনুনটা পুজো হবে। খাবার দাবারগুলো সব সামলা মালা পরানো হয়ে গেছে, এগুলো পুজো দেওয়া হবে বলে তোলা হয়েছে। খাবার দাবারগুলো এখানে সব রাখা আছে। এই মাম্মা, স্কেল নিয়ে কাকে মারছো? রাই কাকে মারছে? হ্যাঁ, ম্যাওকে মারবে কেন? ওই দেখো মাম্মা, তুমি পান্তা খেয়েছো আজকে? পান্তা খাওনি সোনামা? ও সোনামা, হ্যাঁ ওটা কি শশা? দেখো কি করছে। ঝুড়িতে লেবুগুলো আপেলগুলো সব কি হলো, সব ফেলে দিয়েছো? আমি তো জানি তুমি ফেলে দেবে। হ্যাঁ, খাটের নিচে দেখছে, খাটের নিচে শুয়েই দেখো সব ফেলে দিয়েছে। চেয়ারে ম্যাডাম বসে আছে। সোনামা আর আমি দোকানে যাব এখন, তাই তো মাম্মা? দোকানে যাবে? টাকা নিয়েছে হাতে করে, আবার টাকা নিয়ে দোকানে যাবে। কেক কিনতে যাবে দোকানে, টাকা নিয়েছে হাতে করে, কেক কিনতে যাবে। তুমি কেক খাও মাম্মা? সোনামা, ও মাম্মা, তুমি স্নান করেছো? সোনামা এখন স্নান করেছে। মাম্মাম চলে যাচ্ছে, মাম্মাম চলে যাচ্ছে।
এই মাম্মাম, মাম্মাম চলে যাবে। তুমি স্নান করেছো? এবার পান্তা খাবে? আমাদের তো একাদশী, আমরা খেতে পারবো না। পাপাই, আমরা খেতে পারবো না, আমাদের একাদশী আজকে। আমরা একাদশী করি, আমি আর আমার সোনামার পাপা। তো সেই জন্য সোনামা খাবে। মামাম তুমি খাবে না? শুয়ে পড়েছে। সোনামা এখন বিকালে ঘুম থেকে উঠে ঘুরতে যাচ্ছে বাইরের দিকে। না না না, মাম্মাম ঘুরতে যাচ্ছ, দাঁড়াও আমি জুতো পরি। কোথায় যাচ্ছ মাম্মা? ঘুরতে বাইরে? বাইরে ঘুরতে যাচ্ছে। চলো চলো। দাদা মনা আবার নতুন জামা পরেছে, রাইকে নিয়ে যেতে এসছে। ও ছেড়ে দাও, ও ছেড়ে দাও বাবা, ও কান্না করবে। মনা ওকে ছেড়ে দাও। চলো। দেখো বন্ধুরা, আমার সোনামা এখন বসে বসে দই খাচ্ছে। কি খাচ্ছ? কি খাচ্ছ? হ্যাঁ, আর খাবে না? হ্যাঁ খাও, দই খাও। মুখটা দেখো দই খেয়ে কী করেছে। পাপাই করছে, পাপাইকে খেতে বলছে। তুমি খাও, আমি খাবো, মাম্মাম খাবে, তুমি রাখো। হ্যাঁ না, ফোন নিতে হবে না, ও ভিডিও করে দেবে, আমি নাকি খাবো। হুম।